চার লাখ টাকা প্লাস বাজেট আছে, হার জিপ ক্রয় করবেন টয়োটা রেভ ফোর, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে। টয়োটা এক্সিও নিউ শেপের আমেজিং শেপের মধ্যে, আবার নিসান ব্লুবার্ড সিলফি, অফকোর্স এটা খুবই চমৎকার এবং যারা করোলা allion premio গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু ব্লুবার্ড গাড়িটা বেস্ট হবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে দু হাজার চোদ্দোর একটা এক্সিও জি প্যাকেজের চাবির গাড়ি, জি প্যাকেজ বাট হচ্ছে চাবি।
আচ্ছা, চাবির গাড়ি
এটা হচ্ছে নিউ শেপ, দুই হাজার চোদ্দো নিউ শেপ, উনিশ হচ্ছে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট করা আছে,
নিউ শেপ। আচ্ছা, শেপটাও কিন্তু সামনে শেপটা অ্যামেজিং, খুবই সুন্দর একটা শেপ নিউ শেপের মধ্যে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এখানে যদি একটু দেখান ভাইয়া, যে হিট সেন্সরটা এখানে আছে, সামনে যে গ্লাসটা এটা আপনারা দেখলে বুঝতে পারবেন জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা প্লিজ, রাইট, সামনে পিছনে হ্যাঁ একদম অরিজিনাল আছে ইনশাআল্লাহ। এই সেন্সরটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছেন দরজাতে ক্রোম আছে, আর পিছনের সিটে আমরেস্ট আছে।
আর ভিতরে মানে
জি প্যাকেজ এটা মাস্ট থাকতেই হবে, আদারওয়াইজ এটা জি প্যাকেজ না।
পিছনে আমরেস্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পিছনের আমরেস্টটা। আর এটা হচ্ছে ফ্যাব্রিক্স, যদি এটা এক্স হতো তাহলে হচ্ছে এটা প্লাস্টিক বডি থাকতো।
প্লাস্টিক প্লাস্টিক হয়ে যেত, রাইট।
আর এখানে ক্রোম আছে, এই যে হ্যান্ডেলগুলো ক্রোম করা। সো এটা সম্পূর্ণ জি প্যাকেজের গাড়ি। নাইন ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সফট টাচ এসি।
সফট টাচ এসি panel এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এন্ড চাবি স্টার্টের গাড়ি। গাড়িটার কন্ডিশন কিন্তু ভালো। এটা ব্ল্যাকের সাথে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়রটা কম্বিনেশন করা আছে। সো এটার মধ্যে অপটিক্যাল মিটারটাও আছে, ট্রান্সমিশন অটোমেটিক। গাড়িটি অকটেন উইথ সিএনজি কনভার্টেড। গাড়িটির কাগজপত্র পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। সো গাড়িটির প্রাইসটা কত ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাই আঠারো লাখ পঞ্চাশ হাজার, আঠারো পঞ্চাশ।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
সো কোনো কিছু জানতে হলে অন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলোর সম্পর্কে জেনে নেবেন। এটা র্যাপ।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা র্যাভ ফোর গাড়ি, এটা নাইনটি সেভেন মডেল, দু হাজার দুই হচ্ছে এটা রেজিস্ট্রেশন।
আচ্ছা
এই গাড়িটা আমাদের কাগজ ফেল আছে, যদি আমরা আপডেট করে দিই সেটা কাস্টমারের সাথে আলোচনা করে নেগোসিয়েশন করা যাবে।
জি জি,
বাট অ্যাট প্রেজেন্ট এই গাড়িটা হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে চার লাখ টাকা, মাত্র সাড়ে চার লাখ টাকা একটি র্যাভ ফোর গাড়ি।
মাত্র সাড়ে চার লক্ষ টাকা। আচ্ছা, কাগজটা ফেল আছে, আপনারা যদি আপডেট অবস্থা নিতে চান সেক্ষেত্রে একটু প্রাইস বাড়বে ইনশাআল্লাহ।
প্রাইসটা বাড়বে। এটা দুই হাজার তেইশ সাল পর্যন্ত আপডেট করা আছে, চব্বিশ আর পঁচিশ সালটা হচ্ছে রানিং ফেল।
আর যে যে আচ্ছা, আর যে যে অবস্থায় আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা সিলভার কালারের মধ্যে দুই হাজার C C, definitely octane with C N G convert করা আছে। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার, সানরুফ সহ, সানরুফ সহ ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ,
এই গাড়িটির প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন, অন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা আমাদের একটি পাল কালারের র্যাভ ফোর, এটা দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, পেপারস আপডেট করা আছে পঁচিশ আর হচ্ছে ছাব্বিশ সাল পর্যন্ত। খুবই ফ্রেশ গাড়ি, কোনো রঙের কাজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
আর বিগো বাম্পার এড করা আছে, ডেফিনেটলি খুবই এক্সপেন্সিভ। ডেফিনেটলি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটাও ইঞ্জিন ক্যাপাসিটি দুই হাজার সিসি না?
রাইট, দুই হাজার সিসি,
এটা অকটেন, পাশাপাশি এলপিজি কনভার্ট করা আছে, সিকুয়েন্সিয়াল, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার অ্যান্ড চাবি স্টার্টের মধ্যে খুবই ফ্রেশ। যারা হার্ড জিপ অল্প বাজেট আছে তাদের জন্য কিন্তু টয়োটা র্যাভ ফোর বেস্ট হবে ইনশাল্লাহ। আর দেখতেই পাচ্ছেন গাড়িটি কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, ভিতরের কন্ডিশনটা ভালো, ফুল স্টেপ আছে, রুফ রেল আছে, পিছনে ব্যাকলাইট ফ্রন্ট লাইট কিন্তু অরিজিনালি আছে। আর ডেফিনেটলি এটার পিছনের পার্টটাও কিন্তু স্টাইলিশ।
সরি হ্যাঁ এটা ফোর ডাব্লিউডি গাড়ি।
আচ্ছা, এটা ফোর হুইল ড্রাইভের গাড়ি ডেফিনেটলি।
জি,
সো গাড়িটির প্রাইস কত রাখতেছে?
এসইউভি গাড়ি আপনার অলমোস্ট ফোর হুইল ড্রাইভে হয়, যেগুলো এসইউভি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এসইউভি গাড়ি টু হুইল খুবই কম।
জি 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 আর এসইউভির মিনিংটা অনেকেই জানেন, এটা হচ্ছে স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল, মানে স্পোর্টস কার। ডেফিনেটলি এটা কাগজপত্র পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। সো গাড়িটির প্রাইসটা কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এরকম একটা হার্ড জিপ।
তাও ফিক্স না, এটা আলোচনা সাপেক্ষে অবশ্যই কমিয়ে রাখা যাবে। ওল্ড শেপের এই প্রিমো গাড়িটা হচ্ছে আমাদের তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, জি প্যাকেজের গাড়ি।
এটা কি জিপ জি প্যাকেজের? আচ্ছা
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট, পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট করা আছে। এখন আমি এই প্রিমো গাড়ি নিয়ে দুইটা কথা বলতে চাই কাস্টমারের উদ্দেশ্যে।
আচ্ছা প্লিজ।
প্রিমো অনেকে বলে যে প্রিমো জি সুপারিয়র, আসলে জি সুপারিয়র হচ্ছে আঠারোশো সিসির গাড়ি, পনেরোশো সিসি কখনো জি সুপারিয়র হয় না।
আঠারোশো এক্স্যাক্টলি, মানে আমি ওইটাই বল। রাইট,
প্রিমো আঠারো সিসি যেটা সেটা হচ্ছে জি সুপারিয়র, এটা হচ্ছে পনেরোশো সিসির একটি গাড়ি।
জি জি
হ্যাঁ, পনেরোশো সিসির ওয়ান নাইন জেড ইঞ্জিন, multi গিয়ারের গাড়ি। এই গাড়িগুলো আগের যেহেতু আগের মডেলগুলো মাল্টি গিয়ার হয়, নিউ শিপ থেকে হচ্ছে সিবিডি আসে।
আচ্ছা রাইট।
সো এই আমাদের এই গাড়িটি খুবই ফ্রেশ, ইন্টেরিয়রটা কিন্তু বেস কালারের ভাইয়া,
আচ্ছা, ভিতরে ইন্টেরিয়রটা দেখা যায়, এটা এক্সটেরিয়রটা হচ্ছে পাল কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির। এটা কি অকটেন বা সিএনজি করা আছে?
না এটা সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি,
ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু একদম ফ্রেশ আছে। এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা সফট টাচ এসি প্যানেল পাবেন চাবি স্টার্টের মধ্যে। আর এর সবথেকে বড় কথা হচ্ছে এটা বেজের সাথে যে উডেনগুলো ব্যবহার করেছে, এটার জন্য কিন্তু ওয়াও। এটা ওল্ড শেপ,
হিউজ জায়গা, হিউজ জায়গা, তেলে চালিত একটি গাড়ি, খুবই ফ্রেশ, না কিছু করা হয় নাই, তেলই আছে
এই এটা কি এখন পর্যন্ত সিএনজি এলপিজি করে না এই পর্যন্ত? দুই হাজার পাঁচের মডেলের দেখেন, এটা অবিশ্বাস্য হলেও সত্য যে এই পর্যন্ত তেলে চলছে গাড়িটি, অকটেন ড্রাইভে, মানে সিএনজি এলপিজি করে না। পিছনে বুটি স্পেসটা পুরোটাই পাবেন। দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। সো গাড়িটির প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাইয়া। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচের একটি গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কেট।
আচ্ছা, কিন্তু করোলা, allion, premio, ওল্ড শেপের গাড়ির জন্য কিন্তু অনেক খোঁজাখুঁজি করেন, বাট আসল রহস্য কিন্তু জানেই না।
হুম
নিশান ব্লুবার্ড সিলফি ডেফিনেটলি এটার ভিতরে এত স্পেস, হেড স্পেস বলেন, ব্ল্যাক স্পেস বলেন, এনাফ পাবেন। সো এটা দুই হাজার সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো,
নয় রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, এটার পেপারস হচ্ছে মার্চ দুই হাজার ছাব্বিশ সাল, ট্যাক্স টোকেন, আর ফিটনেস হচ্ছে আঠাশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ। That means দুইটাই ছাব্বিশ ছাব্বিশ আপডেট করা আছে।
ফুল আপ টু ডেট করা আছে।
আর এটা হচ্ছে চট্টমেট্রো একটি নাম্বার, যারা চিটাগাংয়ের ভাই ব্রাদার আছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও অন্য অন্য কাস্টমারও দেখতে পারেন।
গাড়িটা কি স্মার্ট কার্ড ইউজার?
জি, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টিতে গাড়ি, ফার্স্ট পার্টি, হ্যাঁ,
মানে ফার্স্ট পার্টি। সো গাড়িটার কাগজ মানে সিএনজি এলপিজি করা আছে, পনেরোশো সিসির। আর আচ্ছা, এলপিজি পাশাপাশি অকটেন, মানে সিকুয়েন্সিয়াল কনভার্ট করা আছে, সিকুয়েন্সিয়াল।
এলপিজি এবং অকটেন এটা। জি
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, আমি একটু ভিতরে বসিয়ে দেখাই আপনাদেরকে। অনেকেই একটা গাড়ি যখন চালাবেন ডেফিনেটলি অনেকে লেগ স্পেসটা চিন্তা করেন, একটু কমফোর্টেবলি বসার জন্য হেড স্পেস চিন্তা করেন। এটা কিন্তু ইন্টেরিয়র এনাফ মানে স্পেস আছে।
অপটিক্যাল মিটার পাবেন, চাবি স্টার্ট, পাশাপাশি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ট্রান্সমিশন অটোমেটিক, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র অ্যান্ড দেখতেই পাচ্ছেন। এই গাড়িটা একটু ফিজিক্যালি যখন আপনারা বসবেন অন্য গাড়ি ভুলে যাবেন, কারণ এই গাড়িগুলো যারা চালিয়েছেন ডেফিনেটলি এটা খুবই পছন্দ বা ফ্যান হয়ে গিয়েছেন আমি আশা করি। সো ভাইয়া, এই গাড়িটা সম্পর্কে একটু বলেন অ্যান্ড গাড়িটা কত কি বিক্রি করতেছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া এগারো পঞ্চাশ, বাট আজকের জন্য হ্যাঁ আমি সীমিত প্রফিট করে এটা এগারো লাখ ফিক্স বলে দিলাম।
জি জি
আমাদের শোরুম হচ্ছে narayganj Car Hat, এটা হচ্ছে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে জাস্ট এক কিলোমিটার নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢুকতে হবে।
জি।
জায়গাটার নাম হচ্ছে ভুইগড় মাহমুদপুর।